ভিডিওর শুরুতেই আপনাদেরকে জানিয়ে রাখতেছি, আজকের এই ভিডিওটা তৈরি করতেছি দিনকুকুরটার কিছু মুসলিম ভক্ত ও অজ্ঞানী ব্যক্তিদের জন্য, যারা সনাতন ধর্মের অজ্ঞানী ব্যক্তি আছেন তাদের জন্য, এবং দিনকুকুরটার যে সমস্ত মুসলিম ভক্ত তৈরি হয়েছে আজকের এই ভিডিওটা তাদের জন্যই। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা দেখার পর অবশ্যই কমেন্ট করে যাবেন। দিনকুকুরটার যেসব মুসলিম ভক্ত আছেন, আজকের এই ভিডিওর শুরুতেই আপনাদেরকে কিছু অনলাইন নিউজের খবর দেখাতে চাই। আপনাদের তো ইসলাম ধর্ম মহান, তাই না? সেই মহান ধর্মের কিছু মহান কার্য আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরব। তো চলুন কথা বেশি না বাড়িয়ে আপনাদের মহান কর্মের কিছু চিত্র, কিছু খবর, কিছু নিউজ দেখে আসি। তারপরেই কথা হচ্ছে আপনাদের সম্পর্কে। আপনাদের মহান ধর্মের তথা বিশ্বের নাকি শ্রেষ্ঠ ধর্ম, সেই ধর্মের কিছু কীর্তিকলাপের অর্থাৎ কর্মের কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। দেখুন, এখানে প্রথমেই কি বলেছে, কুমিল্লায় ছাত্রকে বলাৎকারের অভিযোগে মাদ্রাসা শিক্ষক গ্রেপ্তার। চন্দনাইশে শিশু বলাৎকারের অভিযোগে শিক্ষক গ্রেপ্তার। জৈন্তাপুরে পাঁচ বছরের শিশু ধর্ষণের অভিযোগে মাদ্রাসা পরিচালক আটক। ধর্ষণের শিকার চতুর্থ শ্রেণীর ছাত্রী গর্ভবতী, মাদ্রাসা শিক্ষক গ্রেপ্তার। বরিশালে বিধবাকে ধর্ষণ, মাদ্রাসার পরিচালক গ্রেপ্তার। কুমিল্লায় ছাত্রকে বলাৎকারের অভিযোগে মাদ্রাসার শিক্ষক গ্রেপ্তার। বলাৎকারের ঘটনায় মাদ্রাসা ঘেরাও, ট্রিপল নাইনে ফোন দিলে অভিযুক্ত শিক্ষক আটক। মংলায় দুই মাদ্রাসার ছাত্রকে যৌন নিপীড়নের অভিযোগ, ম্যানেজিং কমিটির সভাপতির বিরুদ্ধে মামলা। দুর্গাপুরে ছাত্রীকে নিয়ে উধাও মাদ্রাসা শিক্ষক। দেবহাটায় মাদ্রাসা শিক্ষার্থী বলাৎকার ও নাশকতা মামলায় গ্রেপ্তার দুই। নীলফামারীর কিশোরগঞ্জে ছাত্রীকে ধর্ষণ মাদ্রাসা শিক্ষকের।
শিশু শিক্ষার্থীকে পাশবিক নির্যাতন, শিক্ষক আটক। এই ছিল আজকে আপনাদের মহান ধর্মের কিছু নিউজ পেপারের চিত্র। দেখে অবশ্যই যারা দিনকুকুরের মুসলিম ভক্ত আছেন আপনাদের অনেক ভালো লেগেছে আপনাদের মহান ধর্ম সম্পর্কে এসব শোনার পর। যেসব ব্যক্তিরা ইসলাম শিক্ষার কারিগর, যারা ইসলাম ধর্মের শিক্ষা দিয়ে থাকে, সেই সব ব্যক্তিদের যদি এই রকম চরিত্র হয়, এই রকম কর্মকাণ্ড হয়, তাহলে আপনারা কতটুকু নিশ্চিত যে আপনাদের সন্তান এই সব স্থানে গিয়ে ইসলামের শিক্ষা পাচ্ছে? একটিবার ভেবে দেখেছেন? যে সমস্ত ব্যক্তিদের এই সমস্ত ছোট ছোট বাচ্চাদের প্রতি এরকম লুলভ দৃষ্টি, সেই সমস্ত ব্যক্তিরা আপনার সন্তানকে কি শিক্ষা দিবে? খুব তো বলেন যে আপনাদের ইসলাম ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, কিন্তু যখন এই সমস্ত কর্মকাণ্ড আপনাদের এই সমস্ত মাদ্রাসাগুলোতে হচ্ছে, তখন আপনারা নিজের ধর্মটা ছোট হবে বলে আপনারা প্রকাশ করতে চান না। আপনাদের যে সমস্ত হুজুর আছে, যে সমস্ত মাদ্রাসার কমিটি আছে, এই সমস্ত ঘটনা প্রতিনিয়তই ঘটতেছে, কিন্তু তারা প্রকাশ করতে চাচ্ছে না। কিন্তু তারপরেও একটা কথা আছে, পাপ কোনোদিন চাপা থাকে না, প্রকাশ পাবেই। তারপরেও যেরকম প্রকাশ পাচ্ছে এতেই অনেক। আমরা মনে করি যে মাদ্রাসাগুলোতে একশো পার্সেন্টের মধ্যে নিরানব্বই পার্সেন্ট মাদ্রাসাতেই এই রকম ঘটনা ঘটে। শিশু বলাৎকার, ছোট ছোট ছাত্রদের বলাৎকার, এরকম ঘটনা অনেক আছে। আপনারা যদি খোঁজ নিয়ে দেখেন অনেক খোঁজ পাবেন। মাদ্রাসার ছোট ছোট ছাত্রছাত্রীদেরকে জাহান্নামের ভয় দেখিয়ে জান্নাতে যাওয়ার কথা বলে এই সমস্ত কর্মকাণ্ড তাদের সাথে করতেছে। এই সমস্ত খবর দেখার পর তোদের মতো ব্যক্তিদের লজ্জা হওয়ার দরকার। আমি বলি না যে তোমাদের ধর্মটা খারাপ, কিন্তু তোমাদের ধর্মে যেসব ব্যক্তিরা আছে ধর্মের নামে এই সমস্ত কার্য করে সেই সব ব্যক্তিরা খারাপ। যাদেরকে আপনারা হুজুর বলতেছেন, ইসলামের শিক্ষক বলতেছেন, ইসলাম শিক্ষার কারিগর বলতেছেন, তাদের চরিত্রগুলো আগে ঠিক করুন, তারপরে আপনাদের ধর্মটাকে শ্রেষ্ঠ বলে গণ্য করুন, মানুষের সামনে শ্রেষ্ঠ বলে দাবি করুন। দিনু কুকুরটার মুসলিম ভক্ত বললাম কারণ মুসলিমরা যেসব কার্য করে সনাতন ধর্মীদের জন্য, হিন্দুদের জন্য, এই দিনু কুকুরটাও কিন্তু সেম কাজটি করে, একই কাজটি করে। কারণ মুসলমান আর এই দিনু কুকুরটার মধ্যে কোনো পার্থক্য নেই। মুসলমানদের কাছে কোন ব্যক্তিটি প্রিয় হয়? যেই ব্যক্তিটি সনাতন ধর্মের সম্পর্কে হিন্দু ধর্ম সম্পর্কে, সনাতন ধর্মের শাস্ত্র সম্পর্কে, দেবদেবী সম্পর্কে বাজে বাজে কথা বলতে পারবে, সনাতন ধর্মের অপব্যাখ্যা করতে পারবে, সনাতন ধর্মটাকে এমনভাবে ঘৃণিত করে তুলবে মানুষের সামনে যা বলার বাইরে, সেই সমস্ত ব্যক্তিকেই মুসলমান ব্যক্তিরা পছন্দ করবে এবং সেই সমস্ত ব্যক্তির ভক্ত হয়ে যাবে। এটাই তাদের ধর্ম। আপনারা লক্ষ্য করলে ভালো করেই দেখেছেন যে বিগত কয়েক বছরেই দিনকুকুরটা সনাতন ধর্মের এবং শাস্ত্রের দেবদেবীদের যেভাবে অপব্যাখ্যা করেছে আর বদনাম করেছে, তাতে বলা যায় দিনকুকুরটার হাজার হাজার মুসলিম ভক্ত তৈরি হয়েছে। কারণ দিনকুকুরটা ইসলাম ধর্মের বিপক্ষে কথা বলে না, সনাতন ধর্মের বিপক্ষে কথা বলে। কারণ ইসলাম ধর্মের লোকেরা বেশিরভাগই চায় যে এই সনাতন ধর্মটা ধ্বংস হয়ে যাক। এই সনাতন ধর্মের লোকদের তারা কাফের মনে করে, এজন্যই দ্বন্দ্ব সৃষ্টি করতে চায় এবং এদেরকে সর্বদা ছোট ও নিচু চোখে দেখে।